My channel, আমি দীপ চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে হচ্ছে শুক্রবার, ঠিক আছে? আর যেহেতু শুক্রবার তার জন্য মা আজকে কী জানি কী হয়েছে, সকাল সকাল স্নান করে পুজো দেওয়া কমপ্লিট। দুদিন ধরে মা একটু তাড়াতাড়ি পুজো দিচ্ছিল, আমি কালকে পুজো দিয়েছি, আজকে পুজো দিতে পারবো না। আর আজকে হচ্ছে আমি যাবো স্কুলে, ঠিক আছে? এর আগের দিন প্রজেক্ট জমা নিয়েছিল বলে আমি স্কুলের ফোনটা নিয়ে গিয়েছিলাম। তো যেহেতু স্কুলে কোনো স্কুলেই ফোন অ্যালাউ থাকে না, তো তার জন্য আজকে স্কুলে ফোনটা নিয়ে যেতে পারবো না। তো যাই হোক, এখন আমি মুখটা ধুইনি, ঠিক আছে? মুখটা আমি ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আর তোমাদের দেখাই মা কী করছে, তারাও। মা এখন তো পুজো দিচ্ছে। এই দেখো আমাদের ছোট্ট সোনা গোপাল, দেখছো? মা এখন পুজো দিচ্ছে।
তো এখন আমি খেয়ে নিচ্ছি ভাজা ভাত, মানে সকালের এই ভাতটা হচ্ছে কালকে রাত্রের ছিল। আর মা আজকে যেহেতু আমি স্কুলে যাব তো তার জন্য এভাবে ভাজা ভাত করে দিয়েছে। আর এই ভাজা ভাতটা খেতে কিন্তু বেশ আমার খুব ভালোই লাগে। আমি যখনই স্কুলে যাই, স্কুলে যাওয়ার আগে কিন্তু মা এই ভাজা ভাতটা করে দেয়, আর আমি এটা টিফিনেও নিয়ে যাই।
আমি স্কুলের জন্য রেডি। প্রায় এখন ঘড়িতে 10:30টার মতন বাজে, আর যেতে যেতে প্রায় 15-20 মিনিটের মতন লাগবে। তো চলো যাওয়া যায় এখন স্কুলে। আর স্কুলে মোবাইলটা নিয়েই যাচ্ছি, ঠিক আছে? তো অল্প অল্প করে ক্লিপ আমি কিছু কিছু নিব, তো চলো দেখতে থাকো। বাড়িতে চলে আসলাম। দুদিন ধরে না খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি ছুটি দিচ্ছে স্কুলে। এটা হচ্ছে আমাদের লাস্ট 11 বলতে পারো আমাদের স্কুলে, ঠিক আছে? এরপরে আমরা একদম পরীক্ষার পরে 12-এ উঠে যাব, তো তার জন্য একটু তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে। বাড়িতে চলে আসলাম। আর রাস্তার মধ্যে কোনো ফোনটা বের করিনি, ঠিক আছে? তো বাড়িতে এসে একটা ছোট্ট ক্লিপ নিলাম। এখন স্নান করব। স্নান করে যেহেতু স্কুলে যাইনি, স্নানটা করি। আর তোমরা তো জানোই আমাদের এখানে কালকে যে কালী পুজোটা ছিল, তো কালী পূজা এখানে নিমন্ত্রণ রয়েছে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। স্নান টান করে রেডি হয়েছি আর বসে আছি এখন। চলো, এখানে ওই যে প্যান্ডেল দেখা যাচ্ছে, তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো এই দেখো আমার মা রেডি হয়ে গেছে, দেখছো? আর হচ্ছে আমি এখানে রেডি হয়ে গেছি, এখন যাবো হচ্ছে ওখানে।
আমাদের বাড়িওয়ালার বাড়িতে কিন্তু কালকে রাত্রে অমাবস্যা তিথিতে কিন্তু এই কালী পূজা ছিল। ঠাকুরটা বেশ সুন্দর হয়েছিল, খুব ভালো হয়েছিল। এরপর কিন্তু প্রসাদ খেতে চলে আসলাম, আর প্রসাদ কিন্তু খুব ভালো হয়েছিল।
তো বন্ধুরা এখন আমি শুয়ে রয়েছি, মানে এখান থেকে খেয়ে আসলাম, আর এখন বাজে প্রায় 4টার মতন, ঠিক আছে? তো এখন একটু শুভ, একটু পরেই আবার দেবাংশীকে পড়াতে যেতে হবে। তো দেবাংশীকে পড়ানোর ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, নাহলে ব্লগটা একটু বেশি ছোট হয়ে যাচ্ছে, ঠিক আছে? আর যেহেতু আমি আজকে সারাদিন বাড়িতে ছিলাম না, স্কুলেই ছিলাম, স্কুলে কোনো রকম ব্লগের কোনো ব্লগ করতে পারিনি, তো তার জন্য আজকে সন্ধ্যা পর্যন্ত ব্লগটা রাখবো। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। তো আমি এখন একটু শুই, মা এখানে বসে টিভি দেখছে। আর এখন একটু শোয়ার পরে তারপরে যাবো দেবাংশীকে পড়াতে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। বাড়ির সামনে চলে এসেছি, তো চলো। দেখো এখানে এখন আমি বসে পড়ছি ওকে পড়াতে, অঙ্ক করাই প্রথমে, আর ও এখানে বসছে পড়া করতে। দেবাংশীদের বাড়ির থেকে এখনই আসলাম আর এসে শুয়ে রয়েছি। আর এখন বাজে প্রায় 7:30টার মতন, ঠিক আছে? শুয়ে রয়েছি, মা এখানে চা বানাচ্ছে। আর কি করব, একটু শুয়ে থাকি, আর একটু পরে পড়তে বসবো, ঠিক আছে? তো আজকের ব্লগটা এতটুকুই শেষ করলাম, ঠিক আছে? নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো আজকের জন্য বাই।